নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে এবং এখানেই কিন্তু অনুশীলন সারল MOHUNBAGAN দল। আপনারা জানেন যে গতকালই তারা কিন্তু এই মাঠেই বেঙ্গালুরু এফসিকে 1-0 গোলে হারিয়েছে এবং সেই ম্যাচের পর একদিনেরও বিশ্রাম নেই, একেবারে আজকে থেকেই কিন্তু পরবর্তী ম্যাচের প্রস্তুতি শুরু করে দিল হোসে মলিনার দল। MOHUNBAGAN এর পরের ম্যাচটা কিন্তু মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে, অর্থাৎ এই ম্যাচটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে 18 ম্যাচে 40 পয়েন্ট নিয়ে তারা কিন্তু লিগ টেবিলের শীর্ষে রয়েছে এবং লিগ শিল্ড জয়ের দৌড়ে রয়েছে। ফলে প্রতিটা ম্যাচ তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 3 পয়েন্ট করে নিতে থাকলে অন্যান্য দলগুলোর সঙ্গে ব্যবধান অনেকটাই বেড়ে যাবে এবং সেই লক্ষ্য নিয়েই কিন্তু MOHUNBAGAN অনুশীলন করছে। ফলে একেবারে যেটা বলা যেতে পারে যে জিতেও কিন্তু স্বস্তি নেই, কারণ বেঙ্গালুরু এফসির মতো শক্তিশালী দলকে হারানোর পরের দিন থেকেই অনুশীলনে নেমে পড়লো। এবং আজকে অনুশীলনে যেটা দেখা গেল, মূলত রিকভারি সেশন সারলেন বাগান ফুটবলাররা। প্রথম একাদশের ফুটবলার যারা ছিলেন তারা কিন্তু খুব বেশিক্ষণ অনুশীলন করেননি, তারা কিন্তু 30 থেকে 40 মিনিট মাঠে ছিলেন, মূলত তারা রিকভারি করলেন। বাকি ফুটবলারদের দেখা গেল তারা কিন্তু জোর কদমে প্রস্তুতি সারলেন। যেহেতু পরের ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফলে কোনো রকম ভুল ত্রুটি রাখতে চাইছেন না হোসে মলিনা। তিনি নিজে দাঁড়িয়ে থেকে খুব গভীরভাবে প্রত্যেকের অনুশীলন দেখলেন এবং সেখানে কিন্তু জেসন কামিন্স, দিমিত্রি পেট্রাতোসরা যারা মূলত গতকাল প্রথম একাদশে ছিলেন না, চুটিয়ে অনুশীলন করলেন। অন্যদিকে দেখা গেল অনিরুদ্ধ থাপা, যিনি এতদিন রিহ্যাব করছিলেন মূলত সাজঘরে, আজকে কিন্তু দেখা গেল মাঠে নেমে তিনি রিহ্যাব শুরু করলেন। যদিও এখনো দলের সঙ্গে বল পায়ে অনুশীলন করেননি, তবে তার এখনো মাঠে নামতে কতটা সময় লাগবে সেটা এখনই বোঝা যাচ্ছে না, কিন্তু ধীরে ধীরে তিনি যে সুস্থ হয়ে উঠছেন সেটা কিন্তু বলাই যায়। অন্যদিকে MOHUNBAGAN দলের মধ্যে একটা কিন্তু বেশ সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আজকে যখন অনুশীলন শুরুর আগে ফুটবলাররা মাঠে ঢুকছেন, তখনই কিন্তু দেখা গেল গ্রেগ স্টুয়ার্ট এক হাসি খুশি মুহূর্ত আমাদের ক্যামেরায় ধরা দিলেন এবং যে গাড়িতে করে MOHUNBAGAN ফুটবলাররা অনুশীলনে আসেন সেই গাড়িরই এক ড্রাইভার, যিনিও কিনা MOHUNBAGAN পরিবারের সদস্য, তার সঙ্গেই কিন্তু হাসি মুখে ক্যামেরাতে পোজ দিলেন এক প্রকার বলা যেতে পারে, এবং পাশাপাশি বললেন যে এরাও আমার বন্ধু, এরাও আমাদের পরিবারের মতো। ফলে MOHUNBAGAN দলটা যে ধীরে ধীরে একটা ফ্যামিলি হয়ে উঠছে, একটা পরিবার হয়ে উঠেছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং আজকের অনুশীলন দেখে এটা বলা যেতেই পারে যে মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে এর আগে আমরা দেখেছিলাম যে যখন বেঙ্গালুরুর বিরুদ্ধে হেরে এসেছিল MOHUNBAGAN, তখন কিন্তু তারপর ঠিক এই মোহামেডান স্পোর্টিং ম্যাচ দিয়েই কিন্তু MOHUNBAGAN ঘুরে দাঁড়িয়েছিল। এই ম্যাচটা থেকেই তারা কিন্তু পয়েন্ট অর্জন সংগ্রহ করেছিল। এই মুহূর্তে MOHUNBAGAN যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, শেষ তিনটে ম্যাচের মধ্যে MOHUNBAGAN কিন্তু 4 পয়েন্ট নষ্ট করেছে। ফলে আবারও একটা ডার্বি এবং মোহামেডান স্পোর্টিং সামনে রয়েছে। ফলে এই ম্যাচটাকেই কি MOHUNBAGAN আবারও ঘুরে দাঁড়াবার অস্ত্র করবে লিগ শিল্ড জয়ের জন্য, একেবারে পাকাপোক্ত জায়গায় পৌঁছে যাওয়ার জন্য এই ম্যাচটাকেই কি তারা স্টেপিং স্টোন করতে চাইবে, সেটা অবশ্য সময়ই বলবে। তবে সেই ম্যাচকে মাথায় নিয়েই হোসে মলিনা কিন্তু তার দলের চূড়ান্ত প্রস্তুতি, তার সমস্ত পরিকল্পনা একেবারে তৈরি করতে শুরু করে দিয়েছেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকে MOHUNBAGAN ফুটবলারদের মাঠে আসার সেই মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.